আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো মঙ্গোলিয়ার যাবার খরচ সম্পর্কে। বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে এখনও কিন্তু অনেকে আমাদের কমেন্ট করছে যে মঙ্গোলিয়া সম্পর্কে কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন আমরা দিয়ে থাকি। তো মঙ্গোলিয়া সম্পর্কে কিন্তু বেশি ভিডিও আপলোড করে এক্ষেত্রে কিন্তু মঙ্গোলিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন বিভিন্ন রকম কিন্তু আমাদের কাছে জানতে, তো আমাদের কাছে যে সবচেয়ে যে বেশি কমেন্ট এসেছে যে সেটা হচ্ছে মঙ্গোলিয়াতে যেতে চায় দুই হাজার পঁচিশ সালে, এখন যদি বিভিন্ন এজেন্সি কাজ করছে তাদের মাধ্যমে যদি যায় এক্ষেত্রে আমাদের খরচটা কেমন লাগতে পারে, যদি এ বিষয়ে কথা বলতে। তো সে কারণে আমরা মঙ্গোলিয়া নিয়ে কথা বলবো, মঙ্গোলিয়া যাওয়া খরচ সম্পর্কে, এবং যারা মঙ্গোলিয়ার খরচ সম্পর্কে বিস্তারিত জানতে চান আপনারা কমেন্ট করবেন, এবং আরও বিস্তারিত জানতে চান যদি কমেন্ট করবেন। এবং আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ওই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনারা নতুন নতুন আরও মঙ্গোলিয়া আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু নেক্সট টাইমে মঙ্গোলিয়া সম্পর্কে আরও ধরনের ইনফরমেশন মাঝে দেওয়ার চেষ্টা করবো, সেগুলো কিন্তু পাবেন না। তো চলুন কথা না বলে মূল ভিডিওটি স্টার্ট করি। তো মঙ্গোলিয়া দেশটি হচ্ছে এটি একটি ট্যুরিস্ট বেস্ট কান্ট্রি, এটা আমাদের এশিয়ার ভিতরে একটি বেস্ট, এটি কিন্তু চায়নার একটি পাশের কান্ট্রি। তো এই দেশটাতে কিন্তু মূলত আপনার বাংলাদেশ থেকে বেশ কিছু কর্মী বিগত দিনগুলোতে নেয় না, খুবই সীমিত পরিমাণে কিন্তু লোক গেছে, টু বি বেস্ট কান্ট্রি বিধায় এখানে কিন্তু যেয়ে থাকে। এখন কিন্তু রিসেন্টলি বিভিন্ন এজেন্সি কাজ করছে মঙ্গোলিয়া নিয়ে। তো এই মঙ্গোলিয়া নিয়ে যদি কাজের উদ্দেশ্যে যেয়ে থাকে তাহলে এখানে যেতে কত টাকা লাগে? এই মঙ্গোলিয়ান এজেন্সি যে কাজ করছে কিছু তো তাৎপর্য আছে যে মঙ্গোলিয়ার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন এজেন্সি এক এক রকম রেট নিচ্ছে। এটা যদি আপনারা কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যান সেক্ষেত্রে আপনাকে সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা পর্যন্ত রাখতে পারে। যদি স্থানীয় কোনো দালাল, ব্রোকার বা মাঠকর্মী থেকে তাকে বুঝতে পারছেন বিভিন্ন জায়গা থেকে অফিস খুলে বসে আসছে, বিভিন্ন দেশ নিয়ে কাজ করছে। এমনকি যদি কোনো এজেন্সি দালালের মাধ্যমে যদি যান সেক্ষেত্রে কিন্তু চার লক্ষ থেকে আপনার সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকাও লেগে যেতে পারবে। এবং বিভিন্ন রেকর্ডিং এজেন্সি আমরা খোঁজ নিয়ে জানছি যে চার লক্ষর নিচেই কিন্তু কাজ করছে। আপনারা যদি ভালো মাধ্যম যদি খুঁজে পান তো এক্ষেত্রে দু বিশ হাজার টাকা কম বেশি ব্যাপার না, সতর্ক ওয়েতে আপনার ভালো এজেন্সির মাধ্যমে ভালো একটা কোম্পানিতে যেতে হবে এবং ওয়ার্ক ভিসা দিয়ে যেতে হবে। কারণ বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি রয়েছে যারা ট্যুরিস্ট ভিসা দিয়ে মঙ্গোলিয়াতে পাঠাচ্ছে, তাখানে কিন্তু পৌঁছানোর পরে আপনাকে কাজ দেবে বা ওয়ার্ক পারমিট কনভার্ট করে দেবে। এ কিন্তু এক্ষেত্রে অনেক প্রতারণার ফাঁদে কিন্তু পড়ে যায়। এক্ষেত্রে কিন্তু প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না, ওয়ার্ক ভিসা দিয়ে কিন্তু আপনাদের কাজ করতে হবে। এই জন্য আপনার মঙ্গোলিয়া সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেল সম্পর্কে জানতে চান আরও বিস্তারিত কিন্তু জানতে হলে, বিভিন্ন ইনফরমেশন জানতে হলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব যদি না করেন বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আপনারা পাবেন না।
আর এই মঙ্গোলিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের কাজের ক্যাটাগরি আছে। এখানে বিল্ডিংস কনস্ট্রাকশনে এর যদি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার প্লাস কাজ থেকে আপনি ইনকাম করতে পারেন। যারা সাধারণ কর্মী, যারা কর্মী বর্তমান রয়েছে তারা কিন্তু অনেক কম। স্কিল ওয়ার্কার মানে দক্ষ কর্মীদের চাহিদা কিন্তু অনেক বেশি। যারা দক্ষ কর্মী আছেন, বিল্ডিংস কনস্ট্রাকশনে ভালো এজেন্সি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফাইল জমা দিতে পারেন, কারণ এখান থেকে কিন্তু আপনারা ভালো স্যালারি কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি যদি কম টাকা দিয়ে বেশি ইনকাম করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা মঙ্গোলিয়াতে যেতে পারেন। কারণ মঙ্গোলিয়াতে যদি যান আপনার চার লক্ষ টাকা থেকে যদি চলে যেতে পারেন, ওখানে যদি আপনি ভালো দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত ওখানে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য দক্ষ কর্মী হিসেবে যাবেন, সব রকমের কাজ আপনারা জেনে যাবেন, তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো মঙ্গোলিয়া সম্পর্কে আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।